সকালবেলা ঘুম থেকে উঠেই আমার প্রথম কাজ হচ্ছে স্নান করে ঠাকুর ঘরে চলে যাওয়া। সকালবেলাটা আমার একটু ব্যস্ততার মধ্যেই কাটে, তারপর আর কোনো কাজ থাকে না, কিন্তু সকালবেলাটাই আমাকে একটু ব্যস্ত সময় পার করতে হয়। রাধে রাধে সবাইকে, কেমন আছো সবাই? আমি তো অনেক ভালো আছি। সকালবেলা আমি ঘুম থেকে উঠেই স্নান করে কিভাবে গোপুসোনাকে নিত্য পূজা দিয়ে থাকি সেটাই তোমাদের মাঝে আজকে শেয়ার করব। তো চলো শুরু করা যাক। প্রথমেই কিন্তু আমি স্নান করে নিয়েছি। এখন স্নান করে চুলটা ভালোভাবে আঁচড়ে নেব, নিয়ে তারপর কিন্তু সিঁদুর পরেই আমার কাজ শুরু হয়ে যাবে। প্রায় প্রতিদিনই তো তোমাদের সাথে আমি পুজোর ভিডিও শেয়ার করি, কিন্তু আজ একটু অন্যরকমভাবে শুরু করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে আমি কিন্তু সিঁদুর পরার আগে অবশ্যই আমার চুলটাকে বেঁধে নিই, তারপরই সিঁদুর পরি। আর অবশ্যই সিঁদুর শাখা এবং নোয়াতে শুয়ে তারপর কিন্তু প্রণাম করি। এটাই মা ঠাকুমার কাছ থেকে শেখা। এবার ছাদে চলে এলাম ফুল তুলতে। বেশি ফুল ফোটে না, তবে যতটুকুই ফোটে আমার পুজোটা হয়ে যায়। আমার খুব শখ অনেক অনেক ফুল গাছ লাগানো, কিন্তু আমি কিছু কারণের জন্য সেটা করে উঠতে পারছি না। জানি না ভগবান কবে আমাকে সেই সুযোগটা দেবে। আচ্ছা যাই হোক, এবার কিন্তু আমি ঠাকুর ঘরে চলে এসেছি। এসে একটা প্রণাম করে তারপর ঠাকুরকে এখন জাগাবো। পর্দাটা সরিয়ে দিলাম। এবার আমার গোপুসোনাকে ঘুম থেকে উঠানোর পালা। এই দেখো আমার গোপুসোনা ঘুমিয়ে আছে, এবার কিন্তু তাকে জাগানোর পালা। তার গায়ে একটু হাত বুলিয়ে তাকে আমি ঘুম থেকে উঠিয়ে নিলাম। এখানে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে আমার এই চ্যানেলে আমি কিন্তু বেশিরভাগ শর্ট ভিডিও আপলোড করে থাকি, বড় ভিডিও লং ভিডিও সেরকম একটা আপলোড করা হয় না। তবে আমি এখন থেকে ভেবেছি আমি প্রায় প্রতিদিনই একটা করে অন্তত বড় ভিডিও দেওয়ার চেষ্টা করব। জানি না কতদিন কন্টিনিউ করতে পারবো, তারপরও চেষ্টা করব প্রতিদিন একটা করে লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করার। এই ভিডিও করাটা কিন্তু আমার একটা শখ বলতে পারো। আমি যখনই সুযোগ পাই একটু করে গোপুসোনার ভিডিও রেখে দিই, সেটা কিন্তু আবার পরে আমি নিজেই দেখি, আমার খুব ভালো লাগে। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমি গোপুসোনাকে স্নান করিয়ে নিয়েছি আর তাকে এখন একটা ছোট্ট প্যান্ট পরিয়ে দিচ্ছি। ইদানিং খুবই গরম পড়ছে, আমি গোপুসোনাকে বড় ড্রেস একদমই পরাই না গরমের মধ্যে। তবে যদি কোনো বিশেষ অনুষ্ঠান থাকে তাহলে কিন্তু আমি গোপুসোনাকে বড় জামা পরিয়ে দিই, তবে শুধু একবেলার জন্য, পরে কিন্তু আবার সেটা চেঞ্জ করে ছোট জামা পরিয়ে দিই। তো দেখো আমার গোপুসোনাকে কত মিষ্টি দেখাচ্ছে। তো এবার নিত্য পূজা যেভাবে হয় সেভাবেই আমি তাকে পুজোটা দিয়ে নেব। পুজো দেওয়ার প্রথম কাজই হচ্ছে ধূপ দ্বীপ জ্বালানো। তোমরা আমার শর্ট ভিডিওতে হয়তো দেখেছো আমি গোপুসোনার জন্য কিছু কিছু জিনিস কিনছি, সেগুলো দিয়ে আমি গোপুসোনার ঘরটা খুব সুন্দর করে সাজাবো। ইচ্ছা আছে অনেক কিছুই, জানি না কতদূর কি হবে, তবে আশা করছি ভগবান আমার মনের ইচ্ছা পূর্ণ করবে। আমি খুব সুন্দর একটা ঠাকুর ঘর যেন আমি বানাতে পারি, এটাই আমার সোনার কাছে আমার চাওয়া। বন্ধুরা, আমার খুব শখ আমি মনের মতো করে একটা ঠাকুর ঘর বানাবো। তো তোমরা আমাকে আশীর্বাদ করো যেন এই শখটা বা এই ইচ্ছাটা আমি পূর্ণ করতে পারি, আমার গোপুসোনাকে আমি মনের মতো করে মনের মতো জায়গায় রাখতে পারি। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আসলে কিছু কিছু কথা সবাইকে বলে বোঝানো যায় না, তবে ভিডিওতে আমি আমার মনের ইচ্ছাগুলো আমি বলতে পারি, আমার মনের কথাগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো দেখো, আমি কিন্তু গোপুসোনাকে সেবা দিয়ে তার প্রসাদ আমি অর্পণ করছি, তার ভোগ দর্শন করাচ্ছি। তোমরাও ভোগ দর্শন করো, ভোগ দর্শনে কিন্তু দুর্ভোগ কাটে। এবার কিন্তু আমি আরতিটা সেরে নিচ্ছি। আর এখানে দেখো মনে হচ্ছে আমি বাঁ হাত দিয়ে আরতি করছি, কিন্তু না, মোবাইলের সামনের ক্যামেরা দিয়ে যেহেতু আমি ভিডিও করছিলাম তাই মনে হচ্ছে যে আমি বাঁ হাত দিয়ে এগুলো করছি, আসলে আমি ডান হাত দিয়েই প্রদক্ষিণ করছিলাম। তো দেখো, আমার কিন্তু আরতি করার মাধ্যমে পুজোটা এখানেই কমপ্লিট হলো। আমি নিত্যদিনে এভাবেই সেবা দিয়ে থাকি। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে ফেসবুকটা ফলো করে দিও।
সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।